মনে করে দেখ, আজ থেকে এক বছর আগে এই দিনে তুই আমাকে গলা টিপে হত্যা করেছিলি। পথের সেই গাছটায় ঝুলিয়ে দিয়ে বলেছিলি আমি আত্মহত্যা করেছি।
দেখেন ডাক্তার বাবু, আমি জানি আমার একটা ছোটখাটো ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দিন না গো।
আমি মাফ করে দিলে কি হবে, আমার আত্মা তোকে মাফ করবে না। ক্ষমা যদি চাইতে হয় তাহলে তোকে প্রেত আত্মার জগতে আসতে হবে।
আমাকে মেরো না, আমাকে মেরো না। আহ!
এত ভয়ঙ্কর চিৎকার, নিশ্চয়ই কিছু হয়েছে। চলুন ভেতরে গিয়ে দেখি।
অফিসের কাজ প্রায় শেষ, কিছুক্ষণ পর বাড়ি ফিরে যাবে। এমন সময় বড়বাবু ডেকে বললেন, এই যে সুমন বাবু, এই পার্সেলটা গগনডাঙ্গায় পৌঁছে দিলেই আজকের মতো আপনার ছুটি।
গগনডাঙ্গা? সে তো অনেক দূর, ফিরতে ফিরতে সেই রাত বারোটা পেরিয়ে যাবে।
দেখুন সুমন বাবু, অর্ডার যখন নেওয়া হয়েছে তখন পৌঁছে দিতে হবে। আপনি আজ পৌঁছে দিয়ে বাড়ি চলে যান, সোমবার টাকা জমা দিয়ে দেবেন। সুমন একটি ঔষধ কোম্পানিতে কাজ করে। প্রতিদিন ওকে অনেক দূর দূরান্ত যেতে হয়। তেমনি আজ যেতে হবে গগনডাঙ্গা। কলকাতার অফিস থেকে প্রায় দু ঘন্টার রাস্তা। অনেকটা আসার পর সন্ধ্যা নেমে আসে।
এই যে দাদা, গগনডাঙ্গা স্বাস্থ্য সেবা কেন্দ্র এখান থেকে কত দূর বলতে পারেন?
গগনডাঙ্গা যাবেন? সে তো অনেক দূর, তার উপর মেঠো পথ, আপনাকে পৌঁছতে অনেক রাত হয়ে যাবে।
ঔষধ ডেলিভারি করতে যাচ্ছি, বুঝতেই পারছেন, বিশেষ জরুরি।
একটা সহজ রাস্তা আছে, মাইল চারেক যাওয়ার পর বাঁ দিকে নেমে যাবেন, কাঁচা রাস্তা। তবে কি জানেন, ওই পথে কিছু বিপদ আছে। শহরের মানুষ, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না।
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসছে কেন? খুলে বলুন, অসুবিধা হলে অন্য রাস্তায় যাব।
আমি নিজে কখনো দেখিনি, তবে লোকের মুখে শুনেছি, ওই যেমন ভূত প্রেত এসব আর কি।
আরে যান মশাই, ওসব আমি বিশ্বাস করি না। যাকগে, বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন শরৎকাল, দক্ষিণা বাতাস বেশ ঠান্ডা। কিছুটা আসার পর ধান ক্ষেতের পাশ দিয়ে মাটির রাস্তা পেয়ে যায়। এই যে দাদা, শুনছেন? গগনডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্র আর কত দূর বলতে পারেন? এই যে দাদা।
এখনো অনেক পথ বাকি। এই রাতের বেলা ওখানে কি করতে যাবেন?
আমি ওষুধ কোম্পানির লোক, পার্সেল নিয়ে এসেছি, ওটা দিয়েই ফিরে যাব। দেখুন, আমার হাতে সময় কম, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। দয়া করে বলবেন আর কত দূর?
আমাকে সঙ্গে নিয়ে চলুন, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবেন।
সে তো আরো ভালো হবে, গল্পে গল্পে সময় কেটে যাবে, পথ চেনাও হয়ে যাবে। চলে আসুন। বলছিলাম কাকু, আপনি কি করেন?
এক সময় গগনপুর স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার ছিলাম, এখন অন্য জগতে থাকি।
অন্য জগৎ? আপনার কথার মানে বুঝতে পারলাম না। ছাত্র জীবনে মনে হয় আপনি খুব বেশি গল্পের বই পড়তেন।
এই রাস্তায় আপনি আগে কখনো আসেননি মনে হয়, তাই এই প্রশ্ন করছেন। ধীরে ধীরে বুঝতে পারবেন আমি কোন জগতের কথা বলছি। তবে আপনার সাহস আছে বটে।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি অবসর নিলেন কত বছর আগে?
ঠিক এক বছর আগে এই দিনে স্বাস্থ্যকেন্দ্রের জমি আমি দান করেছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার, গ্রামের দুষ্ট লোকেরা আমাকে শান্তিতে থাকতে দিল না, চিরতরে সরিয়ে দিল।
বলেন কি, আপনি জমি দান করেছিলেন আর আপনাকেই কিনা সরিয়ে দিল? আজকাল ভালো মানুষের কোনো মূল্য নেই। আচ্ছা ডাক্তারবাবু, আপনার নাম জানতে পারি কি?
অসিত নারায়ণ চৌধুরী, গ্রামের লোক নারায়ণ ডাক্তার বলে জানে।
বলছি, আপনি থানায় একটা মামলা করুন, প্রয়োজনে আমি আপনাকে সাহায্য করব।
তার আর প্রয়োজন নেই, আমি নিজের হাতে ওদেরকে শাস্তি দেব।
আমার বন্ধু ভালো উকিল, কম টাকায় আপনার কাজ করে দেবে। সে যাকগে, আর কত দূর ডাক্তারবাবু? বলছি এই গ্রামের নাম কি গগনডাঙ্গা? কি হলো, কথা বলছেন না কেন?
হঠাৎ পেছনের লোকটি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। সুমনের চোখ যায় গগনডাঙ্গা স্বাস্থ্য সেবা কেন্দ্র সাইনবোর্ডে। চারিদিক নিস্তব্ধ, কোনো মানুষের দেখা নেই। হঠাৎ সামনের দরজা খুলে যায়। ভেতর থেকে কেউ একজন বলল, ঔষধের প্যাকেটটা নিয়ে ভেতরে চলে আসো। ঔষধগুলো টেবিলের উপর রেখে তাড়াতাড়ি চলে যাও।
আমি আপনাকে দেখতে পাচ্ছি না, না দেখে কি করে ঔষধ রেখে যাব?
কথা না বাড়িয়ে ঔষধ রেখে চলে যাও।
সে না হয় রেখে দিচ্ছি, কিন্তু আমার পেমেন্টের কি হবে? আজই আমাকে টাকা নিয়ে ফিরতে হবে।
ভেবো না, তোমার টাকা ঠিক সময়ে হাতে পেয়ে যাবে।
শুনে খুশি হলাম, এবার আসি।
বাহিরে বেরিয়ে সুমন দেখতে পায় দুজন লোক দাঁড়িয়ে আছে।
এই যে মহাশয়, আপনি কি ঔষধ কোম্পানির লোক? আপনাকেই খুঁজে খুঁজে মরছি। তা কোথায় ছিলেন দাদা এতক্ষণ?
ঠিক ধরেছেন, আমি ঔষধ কোম্পানির লোক। তা আমাকে আপনাদের কি দরকার?
আরে মশাই, ঔষধের অর্ডার আমি দিয়েছি, তাহলে কে খুঁজবে আপনাকে বলেন তো?
কি বলছেন দাদা, আপনি ঔষধের অর্ডার দিয়েছেন, তাহলে বাড়ির মালিক বললেন ঘরের ভেতর ওষুধগুলো রেখে যেতে।
কি বলছেন মশাই, মালিক মরে এক বছর আগে ভূত হয়ে গেছে, আবার নতুন মালিক কে এলো জানেন? বর্তমানে এই সম্পত্তির মালিক আমি। কার এত বড় সাহস আমার জমি দখল করে?
সে আমি জানবো কি করে? আপনার জমি আপনি নিজে গিয়েই দেখুন।
আপনি যাবেন না, দাঁড়ান, আমি দেখে আসছি কার এত বড় সাহস আমার জমি দখল করে। কার এত বড় স্পর্ধা, সামনে আয় বলছি, তোকেও মেরে পরপারে পৌঁছে দেব বলছি, সামনে আয়। ডাক্তার বাবু, আপনি আপনি তো মরে গেছিলেন, তাহলে আবার কি করে ফিরে এলেন?
মনে করে দেখ, আজ থেকে এক বছর আগে এই দিনে তুই আমাকে গলা টিপে হত্যা করেছিলি। পথের সেই গাছটায় ঝুলিয়ে দিয়ে বলেছিলি আমি আত্মহত্যা করেছি।
দেখেন ডাক্তার বাবু, আমি জানি আমার একটা ছোটখাটো ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দিন না গো।
আমি মাফ করে দিলে কি হবে, আমার আত্মা তোকে মাফ করবে না। ক্ষমা যদি চাইতে হয় তাহলে তোকে প্রেত আত্মার জগতে আসতে হবে।
আমাকে মেরো না, আমাকে মেরো না।
এত ভয়ঙ্কর চিৎকার, নিশ্চয়ই কিছু হয়েছে। চলুন ভেতরে গিয়ে দেখি।
যেমন কর্ম করবে তেমনই ফল পাবে।